আসসালামু আলাইকুম। 5ই আগস্ট 2024 ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনার দেশত্যাগের পর থেকে আজ সেপ্টেম্বরের 2025-এর 22 তারিখ পর্যন্ত বিভিন্ন বিশৃঙ্খলা, বিভিন্ন অন্যায় অপকর্মের জন্য বিএনপি তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত প্রায় 7,000 নেতাকর্মীকে বহিষ্কার করেছে, পদ স্থগিত করেছে। বিএনপির মতো একটি বড় দলের জন্য এটি সত্যি লজ্জাজনক এবং কষ্টদায়ক। যেই কর্মীরা গত 17 বছর আন্দোলন সংগ্রাম করলো হাসিনা বিরোধী, তাদেরকেই বহিষ্কার করা এটা বিএনপির জন্য কষ্টদায়ক। তবে এটাও সত্য, 5ই আগস্ট 2024 সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে বিএনপির বিভিন্ন শ্রেণীর বিভিন্ন অঞ্চলের নেতাকর্মীদের এত আমূল পরিবর্তন হয়েছে যে এক একজনকে দেখলে মনে হয় যে তাদের পূর্বপুরুষরা এদেশের রাজা বাদশা ছিল। এই বিষয়গুলো বিএনপি কেন, তৃণমূলের জনগণও ঠিকভাবে মেনে নিতে পারে নাই, এখনও পারে না। তাই বিএনপির নেতাকর্মীদের উচিত সহনশীল হওয়া, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিয়ম নীতি নির্দেশ মেনে চলা। কারণ বিএনপি একটি জনপ্রিয় রাজনৈতিক দল। আগামীতে ইনশাল্লাহ জনগণের রায় বিএনপি ক্ষমতায় আসবে। তাই এই রায়কে আরও মসৃণ করতে, আরও বেশি সহজ করতে সর্বস্তরের নেতাকর্মীদেরকে আরও বেশি সহনশীল হওয়া উচিত।